মর্নিং। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে পূর্বাজ লাইফস্টাইলের নতুন আর একটা ব্লগ আজকে শুরু করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি, কেন কি আজকে প্রচুর দেরি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, পুজোটা সেরে নিয়ে উঠতে উঠতে না প্রচুর দেরি হয়ে গেছে। তো তার আগে হচ্ছে কি বলে সব জলখাবারের ব্যবস্থা ট্যাবস্থা করলাম, যিশুকে একটু তরমুজের শরবত করে দিলাম, এই সব করে তোরে আবার দুধ এলো, সেই সব দুধটা ফুটিয়ে রাখতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে। সেই সব কাজ করে টোরে তারপর গিয়ে পুজো করতে বসেছি। তা এবার বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা দেরি তো হবেই, সেই সব করে টোরে উঠে তারপরে এই এখন রান্নাটা বসাতে এসেছি। তো আজ এখন বাজে প্রায় জানেন সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্নার তেমন তোড়জোড় নেই, কেন কি আজকে শুধু আমার আর আমার ছেলের জন্য রান্না হবে। ডাক্তার সাহেব একদম সকালবেলায় চান টান করে বেরিয়ে গেছে, যা তখন আমি রান্নাঘরের বাসি কাজ সারছি, সে একদম হন্তদন্ত হয়ে এসে মানে ভালো করে আর কথা বলার টাইম পায়নি, বুঝলে আমি বেরিয়ে যাচ্ছি আর আমার জন্য এবেলা রান্না করো না বলে দিয়ে একদম সে হুড়মুড় করে বেরিয়ে চলে গেল। সে জল নিয়েছো কিনা, মোবাইল নিয়েছো কিনা, আর জিজ্ঞেস করার, রুমাল নিয়েছো কিনা জিজ্ঞেস করার আর সময় দেয়নি, সে দৌড়চ্ছে একদম। তো যাই হোক, আমাদের মা বেটার আর কি রান্না আছে, আমার জন্য একটুখানি মাছ আর আমার ছেলের জন্য একটু ডিম আর একটু ডাল, এই করলেই আমাদের খাওয়া হয়ে যাবে। তো দেখি কি রান্না করি, কি করব। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন কাজ করতে করতেই গল্প করব, ঠিক আছে?
এই যে দেখুন মা লক্ষ্মীর ঘট পাতলাম। এই যে আজকে লক্ষ্মীর আসনটা ঝেড়ে পুছে পরিষ্কার করলাম জানেন, মা লক্ষ্মীকে সরিয়ে, কি নোংরা হয়ে গেছিল। উপর উপর ঝেড়ে দিই, বুঝতে পারিনি পিছন দিকে এই কাপড়ের নিচে সব ময়লা ভর্তি হয়ে গেছিলো, সবকে ঝাড়লাম, ঝেড়ে পরিষ্কার করে আবার এই যে মায়ের ঘট পাতলাম।
এই যে, আর এই যে আমার কানাই, এই গোবিন্দ, এই আমার গোবিন্দ আর এই আমার কানাই। এই যে বানাবো হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত। এই যে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, এখানে পোস্ত বেটে নিয়েছি, আর এই পোস্তর সঙ্গেই লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে তেল গরম হতে দিলাম আর কি। এই যে দেখুন, এটা আরেকটুখানি ঘন হয়ে গেলে নামিয়ে দেবো, কারণ এটা ঢ্যাঁড়স পোস্ত তো, এতে জল রেখে লাভ নেই। আলু পোস্ততে যেমন আমি একটুখানি ঝোল রাখি, কারণ বাড়ির সবাই খেতে পছন্দ করে, কিন্তু এটাতে একটুখানি জলটা শুকিয়ে এলে তারপরে নামিয়ে দেবো, সেজন্যেই আমি ঢাকনাটা খুলে রাখলাম আর কি। দেখুন আমার ঢ্যাঁড়স পোস্ত রেডি হয়ে গেছে, এই যে, ঠিক আছে।
এই যে দেখুন, মনে হয় বৃষ্টি আসবে, বুঝলেন। এই যে দেখুন চারদিকের ওয়েদারটা কিরকম মেঘলা করে এসছে, দেখছেন? বাগানে একবার গাছগুলোকে দেখে আসতে হবে কেমন আছে। এই যে বৃষ্টি আসুক ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে ডাক্তার সাহেব আবার কলকাতা গেলেন তো, ছাতা নিয়ে গেছে কিনা কে জানে, ভিজবে আবার। সেটাই মনে হয় বৃষ্টি হবে, এবেলা না হলে ও বেলা ঢেলে দেবে, বুঝলেন তো, যে পরিমাণ মেঘলা করে আছে, বাপরে।
হ্যাঁ, যা মানে একটুখানি বাইরে মেঘ করেছে, হ্যাঁ ব্যাস, যা একটুখানি কালো হয়েছে চারিদিক, বৃষ্টি হবে কিনা ঠিক নেই, হ্যাঁ ঝড় হবে কিনা ঠিক নেই, কোনো কিছুর ঠিক নেই এখনো। দড়াম করে এমনি লোডশেডিংটা করে দিল। আর এই রান্নাঘরের আলোটা এমন জায়গায় সেট করেছে না, এই চিমনির নিচে, মানে চিমনিটা গার্ড হয়ে গেছে, ফলে না এখানে রান্না করতে ভীষণ অসুবিধা হয়। আর একটুখানি রান্না বাকি ছিল দেখুন, হয়ে গেলে হয়ে যেত। এবার চিমনি কি করবে বলুন, ঘর রান্নাঘরে তো এমনিই ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে। ওই তো যিশু সব জানলা দরজা সব খুলে দিল, দিয়ে এই, এই লাস্ট রান্না এটা হয়ে ছেড়ে দেবো, যা হয়েছে হয়েছে। এইগুলো না বড় বিরক্ত লাগে জানেন তো। এখন বৃষ্টি আদৌ হবে কিনা এখন কোনো ঠিক নেই, ব্যাস। আর এই loadshedding করে দিল তো, এবার কারেন্ট যে কখন আসবে, চললো এবার ঘন্টার পর ঘন্টা। এভাবে কাজ করা যায় বলুন তো? এই যে দেখুন চট করে একবার দেখিয়ে দিই, এখানে ডিম ভাজা করলাম, আর এখানে হচ্ছে একটুখানি কুঁদরি ভাজা করে নিয়েছি। ডাক্তার সাহেব অনেক কুঁদরি এনেছেন, আমি ভালোবাসি বলে। তো এই যে ঢ্যাঁড়স পোস্ত করলাম, এই যে আমার ঢ্যাঁড়স পোস্ত, আর এই যে মুসুর ডাল, ঠিক আছে। আর এই যে মাছ ভাজা করে নিয়ে ছেড়ে দিয়েছি, আর ঝোল করার ইচ্ছাও নেই আর উপায়ও নেই এই গরম আর লোডশেডিংয়ের মধ্যে। ওই থাক, ওই দিয়েই খেয়ে নেব, বুঝলেন। দেখুন এখন সাড়ে সাতটা বাজে, হ্যাঁ সে কখন থেকে loadshedding জানেন, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল। বাইরে তো তুমুল ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে, ঘুটঘুটে অন্ধকার। তো কোনো রকমে গিয়ে সন্ধ্যাটা দেখালাম ঠাকুরকে, দিয়ে বসেই আছি বসেই আছি। তারপরে আমি বলি না একটুখানি চা করি দাঁড়া বলে যিশুকে তো একটুখানি চা দিয়ে এলাম। দিয়ে এসে আমি এই যে আমার জন্য একটুখানি চা করতে মানে এসছি আর কি, এখানে চাটা করে নিয়ে গিয়ে খাবো। কি অন্ধকার বাইরে জানেন তো, কালো ঘুটঘুটে হয়ে রয়েছে আর মুষলধারে বৃষ্টি ঝড় হয়ে চলেছে। এবারে ডাক্তার সাহেব যে সে গেছে কলকাতা, সেখানে আবার ঝড় বৃষ্টি হচ্ছে কি না, আটকে গেল কি না কে জানে, এখনও তো ফেরেইনি। আর ফোন করলে তো ধরবেই না, সে তো জানা কথাই। আর ওই বৃষ্টি বাদল যদি হয়ে থাকে, কোথায় এখন রয়েছে ফোন ধরা তার পক্ষেও মুশকিল। কীরকম অবস্থা দেখুন। ভাগ্যিস তবু জলটা তুলে রেখেছিলাম সকালবেলায়, ওভারফ্লো করে দিয়েছিলাম ট্যাঙ্কি বলে, তাই না হলে এই পরিমাণ loadshedding. আর এই যে লোডশেডিংটা করলো না, এই বৃষ্টি বন্ধ হয়ে চারিদিক শুকিয়ে যাবে, তবু কারেন্ট আসবে না জানেন, এমন জ্বালাতন।
যাই হোক, একটু চা করে নিয়ে খাই বসে বসে দুজনে মা বেটায়, আর কি করব, কখন কি হবে কে জানে, কত কাজ পড়ে আছে জানেন। আর আলো না হলে এই অন্ধকারের মধ্যে একে তো আমি চোখে দেখতে পাই না ভালো করে, আর তার মধ্যে এই গরমের মধ্যে চশমা চোখে দিয়ে দিয়ে ওই সব কাজ করা সম্ভবও নয়। দেখা যাক কখন কারেন্ট আস কারেন্ট আসে, তারপর হবে কাজ, আর কি করব। সাড়ে দশটা বাজে। তো আজকে আমার সেরকম রান্নার আর কোনো তাড়া নেই, কেন কি ডাক্তার সাহেব আসার পথে তন্দুরি রুটি নিয়ে এসছে ওদের দুজনের জন্যে, আর আলুর দম করে দিয়েছি। তো যিশুকে খেতে দেওয়া হয়ে গেছে, আর আমি আমার জন্যে যেমন ওটসের রুটি করি সেমনি করে নিয়েছি। তো আমার এক বান্ধবী এক্ষুনি ফোন করেছিল জানেন, ভীষণ আনন্দ লাগছে। আমি কালকে তো অক্ষয় তৃতীয়া, তো ভাবছিলাম কালকে বিকেলবেলায়, কালকে তো শুক্রবার, কোথাও সকালবেলায় যেতেও পারবো না, পুজো আচ্চা আছে না, তো ভাবছিলাম আমি বিকেলবেলায় একটুখানি মায়ের মন্দিরে যাব, অনেক দিন যাইনি। তারপরে ফোন করেছিল, বলছে আমার দু তিনজন বান্ধবী মিলে বলছে যে এতে যাবে, কি বলে এখানে আমাদের এখানে একটা খুব সুন্দর পার্ক করেছে, সেই পার্কটা নাকি খুব সুন্দর আলো টালো দিয়ে সাজাচ্ছে। আমরা দেখিনি অনেক দিন আগে, বহু আগে না ওই পার্কে আমি যেতাম, তখন মানে সকালবেলায় ডাক্তার সাহেবের সঙ্গে হাঁটতে যেতাম, তখন ওই পার্কটায় যেতাম। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর পার্ক আছে, কিন্তু আপনাদের দেখাবো, দাঁড়ান ঘুরে ঘুরে প্রতিটা পার্কে। তো যাই হোক, সেখানেই বলছে চলো আমরা সব সেখানেই দেখা করি, অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, আর পার্কটা ওরকম নাকি খুব সুন্দর সাজিয়েছে, আমরা তো দেখিনি, তো চলো তাহলে ঘুরে আসি। তা ওরা সব ঠিক করে নিয়েছে, নিয়ে আমাকে জানালো, বলছে তুমি কি যাবে? আমি বলি হ্যাঁ যাবো। তো সেই কালকে বিকেলবেলা একটু যাবো আর কি। তো অনেক দিন বাদে বন্ধুদের সঙ্গে বাড়ির বাইরে বেরোবো, তো খুব আনন্দ লাগছে জানেন। তো কালকে যদি যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সে কথা আর বলার কি আছে। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। কালকে আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।